এই আপনার এরা মুমতাজুল বলেন আর জেজুলি বলেন, আর একটা বক্তা উঠেছে বাংলাদেশের, এর দলিল কলিল কিছু নেই, হাদিসও নেই, কোরআনও নেই, ইজমাও নেই, কেয়াসও নেই, শুধুমাত্র হ্যাঁ আর নাই উত্তর হয়। বলে হুজুর নামাজ পড়া যাবে? বলে হ্যাঁ যাবে। বলে যদি চাদরে পেশাব লেগে যায় তাহলে নামাজ হবে? বলে চুবড়িয়ে নিয়েও নামাজ হয়ে যাবে, বুঝলেন কিনা? বলে নবীকে সালাম দেওয়া যাবে না, করা যাবে না। এই শুধু হ্যাঁ আর না উত্তর, ওর কোনো কোরআনও নাই, হাদিসও নাই, ইজমাও নাই, তাসও নাই, কোনো দলিল লাগে না, শুধু হ্যাঁ আর না বলে দেয়। সেই আপনার লোকটার নাম আপনার সকলে জানেন নাকি? কি বলছে? রাজ্জাক বিন কি ইউসুফ নাকি? ওর নামটা বলতেও আমার খারাপ লাগে। ইউসুফ তো একজন নবীর নাম, ইউসুফ একজন নবীর নাম। ইউসুফ, আচ্ছা ইউসুফ আলাইহিস সালাম দুনিয়াতে সবচেয়ে সুন্দর ছিলেন না গো? যার চেহারা দেখে মিশরের মহিলারা তারা নিজের আঙুলগুলো কেটে দিয়েছিল, কিন্তু বুঝতেই পারেনি যে আঙুল কেটে গেছে, এত সুন্দর চেহারা। ইউসুফ আলাইহিস সালামের মতো চেহারা নবী পাকের কোন উম্মতের আছে? এই বলেন আছে? আমার নবীর পূর্বে কোন নবীর তো ছিল না, নবীর উম্মতের আছে? আপনি বলছেন না, আমি বলছি হ্যাঁ আছে। নবীর একজন উম্মতের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর, যার জন্য তিনাকে হাদিসে বলা হয়েছে উম্মতে মুহাম্মাদের ইউসুফ বলা হয়েছে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তো এই দেখেন বক্তা চলে এসেছে, আর বেশি বলবো না। মুআজ্জাজ মুহতারাম, রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিম কারো মতন ছিল? জোরে বলেন, ছিল? ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমকে আল্লাহ বলছেন আমি কারো মতন করে বানাইনি। আপনি আজকে নবী পাক সাহেবে দোজার শান, আমি সকাল থেকে আবার যদি তারপরে সকাল বলি, কোন একটা জায়গায় নবীর মতো আপনি দেখাতে পারবেন না। আপনার মতো ওই রাজ্জাক বিন ইউসুফ কত দোয়া করলো, এখন পর্যন্ত ফিলিস্তিনের বাচ্চা মারা যাওয়া বন্ধ হলো না, হয়েছে নাকি? এখন পর্যন্ত যুদ্ধ বন্ধ হলো না। আর নবী যেমন হাত উঠিয়ে বললেন আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ মুশরিকাকে অমুসলিমাকে মুসলিমা বানিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। ও নবী পাককে আমার মতো তুমি বলো কি করে? নবী পাক সাহেব দোজা কারো মতো নয়। মুসলমান মোহতারাম, মুআজ্জাজ মোহতারাম, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিম তিনার আজকে কথা, তিনার দোয়া তো আল্লাহ কবুল করবেনই। আপনারা আমরা যারা নবীর উম্মত, নবী পাকের ওসিলা দিয়ে যদি দোয়া করি তাহলেও আল্লাহ সেটা কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, নবীকে আমার মতো, জোরে বলেন, নবী কি আমার মতো?
আজ ইসরায়েল আর ফিলিস্তিন কতদিন থেকে যুদ্ধ চলছে? সেই সাত তারিখে শুরু হয়েছে নাকি? সাত তারিখে শুরু হয়েছে, সাতে অক্টোবর নাকি? সেই কবে শুরু হয়েছে, আজ পর্যন্ত চলছে। হাজার হাজার মুসলমান নারী পুরুষ শিশু ইসরায়েলের বাহিনী গণহত্যা চালাচ্ছে, কত মারছে। দুনিয়ার কত বড় বড় আলেম, কত উলামা দোয়া করছে না গো? মসজিদের মুসল্লি দোয়া করছে না? বলছে আল্লাহ ফিলিস্তিনকে বিজয়ী দাও, ইসরায়েলকে পরাস্ত করো, বলছে না? যারা এরা বলছে যে নবী আমার মতো, এরা কনফারেন্স করে দোয়া করেছে। আপনি ইউটিউব খুলুন, পার্টির নেতাদেরকে নিয়েও দোয়া করছে, আর ভোট হওয়ার জন্য তারাও চলে যাচ্ছে। তার মাদ্রাসায় একটা প্রোগ্রাম হলো, একজন পার্টির নেতা গিয়েছিল, বলবো না নাম কি, তাকে নিয়েও দোয়া করছে। আচ্ছা বলেন, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? ওর দোয়া কাজে লেগেছে? দুনিয়ার কত আলেম ওলামা দোয়া করছে, বলুন ইসরায়েল হেরে গেছে? ইসরায়েলের জমি কি ফিলিস্তিন দখল করতে পেরেছে? পারেনি। তুমি যে কত দোয়া করছো, কিন্তু কত করছো তার শেষই নাই। নবী পাক সাহেব দোজাকার নাম দেখো, নবীকে বলছে আমার মতো কোন জায়গায় একটা জায়গাও আপনি মিলাতে পারবেন না যে নবী আমার মতো। নবী পাকের দরবারে, আল্লাহ রসুলের দরবারে সাহাবী আসলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, তিনি বলছেন আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে আসলাম। আর আর আনা আবকি, আমি ক্রন্দনরত অবস্থায় আসলাম, আমি কাঁদছিলাম। নবী পাক আমার কাদা দেখে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি কাঁদছো কেন? এই আবু হুরায়রা সম্পর্কে জানেন কত বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা। এটা নাম নয়, নাম নাকি? এটা নাম নয়, এটা একটা কুনিয়াত, উপাধি। আবু হুরায়রা ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল আব্দুল শামস বা আব্দুল উজ্জা। ইসলাম ধর্ম গ্রহণ যেই দিন করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আটত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
হযরত আবু হুরায়রা তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে কত বড় খিদমত করেছেন। আবু হুরাইরা, এই হযরত আবু হুরাইরা যার নাম নবী দিয়েছিলেন আব্দুর রহমান বা আব্দুল্লাহ, এ আবু হুরাইরা সব সাহাবীর চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। কত করেছেন? বলছেন আসমাউর রিজাল, তাতে উঠিয়ে দেখুন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার তিনশো চুয়াত্তর খানা হাদিস বর্ণনা করেছেন। পাঁচ হাজার তিনশো চুয়াত্তর খানা হাদিস বর্ণনা করেছেন। ইনার উপর দিয়ে কেউ হাদিস বর্ণনা করতে পারেনি। যে সাহাবীর নাম আব্দুর রহমান বা আব্দুল্লাহ, নবী পাকের দরবারে একদিন এসেছিলেন একটা বিড়াল ছানা নিয়ে, চাদরের তলে ঢেকে নিয়ে এসেছিলেন। বসতে গিয়ে কোনোভাবে বিড়াল ছানা বেরিয়ে গেল। নবী পাক দেখে মুচকি হেসে বললেন, ইয়া আবা হুরাইরা, হে কচি বিড়ালের বাবা, এই বলে ডাকলেন। তা আবু হুরাইরা বলছেন, এই নবী পাকের উপাধিটা আমার এত প্রিয় হয়ে গেল, আমার নাম আব্দুর রহমান আব্দুল্লাহ বাদ দিয়ে এই নামটাই আমি বেশি পছন্দ করলাম, যার জন্য জগতের মানুষ মুসলমান তারা আবু হুরাইরা নামটাই জানে, কিন্তু আসল নামটাই ভুলে গেছে। এ হযরত আবু হুরাইরা কি বলছেন? আমি নবীর দরবারে একদিন আসলাম। কোন কিতাবে আছে? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে আছে। হযরত আবু হুরাইরা বলছেন যে আমি নবী পাকের দরবারে আসলাম, আমি কাঁদো কাঁদো অবস্থায় ছিলাম। নবী আমায় দেখে বলছেন, আবু হুরাইরা তুমি কাঁদছো কেন? আবু হুরাইরা তোমার চোখে জল কেন? আবু হুরাইরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে থাকার কারণে, আপনার সাহাবী হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে, আপনাকে ভালোবাসার কারণে নবী গো, কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা দেবে, আমাকে জান্নাতি ঘোষণা করবে, আমি আল্লাহ পাকের জান্নাতে থাকব, আমি আল্লাহর জান্নাত উপভোগ করব। কিয়ামতের মাঠে কঠিন দিনে, যেই দিন ভীষণ কঠিন দিন হবে, সূর্য আজ জমিন থেকে কত দূরে আছে? সূর্য কত দূরে আছে? হ্যাঁ, আপনি ভূগোল পড়ুন, মাটি থেকে এই দুনিয়া থেকে প্রায় পনেরো হাজার কোটি কিলোমিটার দূরে আছে সূর্য। আর সেই দিন সূর্য প্রত্যেকটা মানুষের মাথা থেকে মুট্টুম হাত দূরে থাকবে। রসুল বলছেন সেই দিন কোনো কিছুর ছায়া থাকবে না, ইল্লাল আরশ, আরশের ছায়া ছাড়া। সেই আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ থাকবে, বাদ বাকি কেউ চান্স পাবে না, not allow. সাহাবী আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আরশের ছায়ার নিচে আমি থাকবো, আর আমার মা কত কষ্ট পাবে। আচ্ছা, কিয়ামতের মাঠে মানুষেরা কটা দলে দলভুক্ত হবে আপনাদের জানা আছে? কটা দলে দলভুক্ত হবে জানা আছে? আ কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে মাত্র তিনটা দলে দলভুক্ত হবে মানুষ, মাত্র তিনটা দলে দলভুক্ত হবে। তাফসিরে জালালাইন উঠিয়ে দেখুন, তাফসিরে জালালাইনের মধ্যে লিখতেছে মানুষ মাত্র তিনটা দলে দলভুক্ত হবে। এই তিনটা দলে দলভুক্ত হবে। একটা দল আপনার যাবে ডাইরেক্ট জাহান্নামে, একটা দল যাবে ডাইরেক্ট জান্নাতে, আর একটা দল ওই যে জাহান্নামের উপরে রাস্তা পুলসিরাত, ও রাস্তা পার হতে গিয়ে হাঁপ গিয়ে খাঁচা খাঁচকে কাটবে আর ঢুকবে, বলছেন কিনা? এই তিনটা দল কারা কারা জানা আছে আপনাদের? জানা আছে? এ বলেন জানা আছে? নাই? তাহলে আপনারা শুনবেন। কারা কারা শুনবেন হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ বলবো। আর এই জান্নাতি যারা হবে আদম নবী থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী আমার নবীর পূর্বে, সব নবীর উম্মাত যারা জান্নাতি হবে, আর আমার নবীর উম্মাত যারা জান্নাতি হবে। এই জান্নাতি দল কিয়ামতের মাঠে একশো কুড়িটা লাইন হবে। কতটা হবে? জোরে বলে, একশো কুড়িটা লাইন হবে। এর মধ্যে হ্যাঁ আচ্ছা আপনারা যান ওইদিকে আদাইলেন, মা বোনেরা দেন, আমি বলছি তো একশো কুড়ি খানা আপনার জান্নাতি লাইন হবে। এদের মধ্যে আপনারা আমরা কটা লাইন হব জানা আছে? এই বলেন জানা আছে? নবীর নবীর উম্মাত কটা লাইন হবে জানা আছে? এটা শুনবেন কি? যারা শুনবেন হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ আমি বলবো। মাজাদ মুহতারাম হযরত আবু হুরায়রা তিনি রাসূলুল্লাহর দরবারে এসে কাঁদছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, সমস্ত সাবসিডি কিয়ামতের মাঠে পাবো, জান্নাত উপভোগ করব, কিন্তু নবী গো, যে মা জননী আমাকে জন্ম দিয়েছে, যে মা জননী আমাকে প্রসব করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন যে মায়ের পদতলে জান্নাত। নবী গো, ওই জনম দুঃখিনী মা, যে মা আমারে জন্ম দিয়ে বড় করলো, যে মা আপনাকে দেখার সৌভাগ্য তৈরি করে দিয়েছেন, যে মার কারণে পৃথিবী দেখেছি, যে মায়ের কারণে আপনার মতো পবিত্র নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, যে মায়ের কারণে আপনার মতো প্রিয়তম হাবিবের কথা শুনতে পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, নবী হাবিব গো, আমি বড় টেনশনে আছি, আমি বড় চিন্তায় আছি নবী গো, আমি বড় দুঃখিত ইয়া রাসূলুল্লাহ।
কিয়ামতের মাঠে সবাই জান্নাতে যাবে যারা নেককার পরহেজগার দিনদার ইমানদার হবে। আল্লাহ আর নবীকে বলে, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমিও আপনার সোহবাতে থাকার কারণে, আপনার সাহাবী হওয়ার কারণে আমিও আল্লাহর জান্নাত উপভোগ করব নবী, কিন্তু সেই কঠিন দিনে কিয়ামতের মাঠে আমি আমার মাকে কষ্টে দেখব। আমার মা রৌদ্রে উত্তপ্ত তাপে পড়তেছে, আমার মা হাবুডুবু খাচ্ছে, আমার মাকে জাহান্নামে দেওয়া হবে, আমার মা জাহান্নামে পড়তে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জন্ম দুঃখিনী মা, এই মাকে কেমন করে দেখতে পাবো? নবীজি আমার মনের খবর জানলেন। নবী নবী পাক আবু হুরায়রার মনের সিচুয়েশন বুঝতে পারলেন। আল্লাহর নবী বলছেন, ও আবু হুরায়রা, আ তুমি কেঁদো না, কেঁদো না আবু হুরায়রা, তুমি চোখের জল ফেলায়ো না। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার নবী দুই হাত উঠিয়ে দিলেন। আল্লাহ পাকের কাছে হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী, এটা মুসলিম শরীফ প্রথম খণ্ডে আছে। হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করতেছেন, আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা হাদি ই আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা। আল্লাহ নবী বললেন, এ আমার আল্লাহ পাক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মাকে তুমি হেদায়েত দাও, আল্লাহ তুমি হেদায়েত দাও। নবী পাকের মুখ রাসূলুল্লাহর পবিত্র জবান থেকে দোয়াটা বেরানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর মানুষের মতো নবীকে মানুষ মনে করেনি, নবীকে নবী মনে করেছে, নবীকে সর্ব মানুষের চাইতে উত্তম মনে করেছে, সাইয়্যিদুল মুরসালিন জেনেছে, এই জন্য তার মনে আত্মবিশ্বাস হয়েছে। নবী পাক সবেমাত্র দোয়াটা করেছে, হাত উঠিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির দরবার থেকে মায়ের ঘরের দিকে দৌড়তে শুরু করেছেন, মায়ের ঘরের দিকে চলতে শুরু করেছেন। চলতে চলতে গিয়ে আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা মায়ের ঘরে গিয়ে টক টক করে আওয়াজ দিতেছে, বলতেছে, ওগো আমার মা, ওগো আমার মা, ইফতা ইফতা খুলে দাও, ইফতাহাল বাব, ওগো আমার মা দরজা খুলে দাও, ওগো আমার মা দরজা খুলে দাও। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা হযরত আবু হুরায়রার আওয়াজ খানা মা যখন শুনতে পেয়েছে, মা সেই সময় গোসল তৈরি করতেছিলেন। আবু হুরায়রা বলেন, আমি নিজে চোখে দেখতে পেলাম বাড়ি থেকে যেন পানি বয়ে বয়ে আসে, আমার মা গোসল করে, এটা আমি বুঝতে পারলাম। তবু আমি মা মা করে ডাকলাম। মা প্রতিদিন যেমন আমি ডাকি তেমনই ডাকতেছিলাম। প্রতিদিন যখন মা বলে ডাকি, আমাকে মা গালি দেয়, আমার মা কত কটক্ষ ভাষায় কথা বলে, আমার মা কত রকমের কথা বলে তিরস্কার করে। ঘরে যখন ঢুকি, বাড়িতে যখন যাই, মা আমার উপরে টর্চার করে, মা আমাকে গালিগুলাজ করে, মারধর করে। কিন্তু আমি যখন বললাম ইফতাহাল বাব, ওগো আমার মা ওগো আমার মা জননী, দরজা খুলে দাও। ইয়া উম্মি ইফতাহাল বাব, ওগো আমার মা দরজা খুলে দাও। তখন মা বলতে, চোখ আমার বেটা আবু হুরায়রা, তুমি একটু দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমি তোমার মা, আমি গোসল বানাতেছি। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা আবু হুরায়রা চিন্তা করলেন, হায়রে মার জবান কেন এত মিষ্টি, মা কেন এত নরম কথা বলে, মা তো এমন কোনোদিন কথা বলে না। আল্লাহর নবী শুধু বলেছে আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রা। এই কথা শুনে আমি দৌড়তেছিলাম, আল্লাহর নবীর কথাটা, রাসূলুল্লাহর দোয়াটা কত দ্রুত বেগে কবুল হয়ে গেছে। মা বলে বেটা দাঁড়াও, কিছুক্ষণ আমি দাঁড়ালাম। কিছুক্ষণ পরে মা দরজা আমার খুলে দিল। মা দরজা খুলে বলে আবু হুরায়রা, ও আমার বেটা, আয় আয় রে বাপ, আয় রে আমার সোনার চাঁদ, আয় আমার কলেজার টুকরা গলায় লেগে যা। মা আমার বেটাকে জড়িয়ে ধরে, আবু হুরায়রাকে জড়িয়ে ধরে বলে আবু হুরায়রা পড়িয়ে দাও, পড়িয়ে দাও, পড়িয়ে দাও। মা সঙ্গে সঙ্গে পড়তে লাগলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মা বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো খোদা নেই। তিনি বলছেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি এটাও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং প্রেরিত দূত, আল্লাহ পাকের রাসূল। বলে সুবহানাল্লাহ। মা হযরতে রাসূল পাক তিনি দোয়া করলেন আবু হুরায়রার মায়ের জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, হাত উঠিয়েছেন, আমি দৌড়াতে শুরু করলাম, আমার নবী পাকের জবান দিয়ে বেরানো সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিল। আমার মা অমুসলমান থেকে মুসলিমা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এই ডাবসুর এই আপনার এরা মুমতাজুল বলেন আর জেজুলি বলেন, আর একটা বক্তা উঠেছে বাংলাদেশের, এর দলিল কলিল কিছু নেই, হাদিসও নেই, কোরআনও নেই, ইজমাও নেই, কেয়াসও নেই, শুধুমাত্র হ্যাঁ আর নাই উত্তর হয়। বলে হুজুর নামাজ পড়া যাবে? বলে হ্যাঁ যাবে। বলে যদি চাদরে পেশাব লেগে যায় তাহলে নামাজ হবে? বলে চুবড়িয়ে নিয়েও নামাজ হয়ে যাবে, বুঝলেন কিনা? বলে নবীকে সালাম দেওয়া যাবে না, করা যাবে না। এই শুধু হ্যাঁ আর না উত্তর, ওর কোনো কোরআনও নাই, হাদিসও নাই, ইজমাও নাই, তাসও নাই, কোনো দলিল লাগে না, শুধু হ্যাঁ আর না বলে দেয়। সেই আপনার লোকটার নাম আপনারা সকলে জানেন নাকি? কি বলছে? রাজ্জাক বিন কি ইউসুফ নাকি? ওর নামটা বলতেও আমার খারাপ লাগে। ইউসুফ তো একজন নবীর নাম, ইউসুফ একজন নবীর নাম। ইউসুফ, আচ্ছা ইউসুফ আলাইহিস সালাম দুনিয়াতে সবচেয়ে সুন্দর ছিলেন না গো? যার চেহারা দেখে মিশরের মহিলারা তারা নিজের আঙুলগুলো কেটে দিয়েছিল, কিন্তু বুঝতেই পারেনি যে আঙুল কেটে গেছে। এত সুন্দর চেহারা, ইউসুফ আলাইহিস সালামের মতো চেহারা নবী পাকের কোন উম্মতের আছে? এই বলেন আছে? আমার নবীর পূর্বে কোন নবীর তো ছিল না, নবীর উম্মতের আছে? আপনি বলছেন না, আমি বলছি হ্যাঁ আছে। নবীর একজন উম্মতের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর, যার জন্য তিনাকে হাদিসে বলা হয়েছে উম্মতে মুহাম্মাদির ইউসুফ বলা হয়েছে। বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিকী চতুর্বেদী সাহেব নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তো এই দেখেন বক্তা চলে এসেছে, আর বেশি বলবো না। মুআজ্জাজ মুহতারাম, রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু তাসলিম কারো মতন ছিল? জোরে বলেন, ছিল? ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু তাসলিমকে আল্লাহ বলছেন আমি কারো মতন করে বানাইনি। আপনি আজকে নবী পাক সাহেবে দোজার শান, আমি সকাল থেকে আবার যদি তারপরে সকাল বলি, কোন একটা জায়গায় নবীর মতো আপনি দেখাতে পারবেন না। আপনার মতো ওই রাজ্জাক বিন ইউসুফ কত দোয়া করলো, এখন পর্যন্ত ফিলিস্তিনের বাচ্চা মারা যাওয়া বন্ধ হলো না, হয়েছে নাকি? এখন পর্যন্ত যুদ্ধ বন্ধ হলো না। আর নবী যেমন হাত উঠিয়ে বললেন আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ মুশরিকাকে অমুসলিমাকে মুসলিমা বানিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। ও নবী পাককে আমার মতো তুমি বলো কি করে? নবী পাক সাহেব দোজা কারো মতো নয়। মুসলমান মোহতারাম, মুআজ্জাজ মোহতারাম, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিম, তিনার আজকে কথা, তিনার দোয়া তো আল্লাহ কবুল করবেনই। আপনারা আমরা যারা নবীর উম্মত, নবী পাকের ওসিলা দিয়ে যদি দোয়া করি তাহলেও আল্লাহ সেটা কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। নবীর নামে দুরুদ পড়ে যদি দোয়া করি, আল্লাহ আমাদের আ হ্যাঁ, একটু বলে দেবো। আপনার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই, নাই কি নাই না? এই নাই কি নাই না? আপনি বলবেন না জেনে হ্যাঁ বলবো কি করে? আমি প্রত্যেকটা দলিল ছাড়া বলবো না। আপনি বলতেই পারেন what is the document ইয়া মানির আল ইসলাম তাহসিনি, এ মনিরুল ইসলাম তাহসিনি প্রুফ দেওয়া লাগবে। আচ্ছা বলেন, শুরু থেকে এখন পর্যন্ত দলিল বাদ দিয়েছি? প্রত্যেকটা কথায় আমি কোরআন ও হাদিস দুটো থেকেই দিচ্ছি, ইজমা কিয়াস বাদ দিয়েছি, কারণ তারা তো ইজমা কিয়াস মানে না। আরে কোরআন ও হাদিসই তো মানে না। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর নবী বিশ্ব নবীর উপরে দুরূদ পড়ে দোয়া করলে আল্লাহ কবুল করে। বিশ্ববিখ্যাত আপনার সাহাবী, দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করতেছেন বিখ্যাত হাদিস আপনার সিহাসিত্তার হাদিস। এরা বলে সিহাসিত্তা ছাড়া মানবো না। সিহাসিত্তা বুখারী, মুসলিম, আবু দাউদ, হ্যাঁ, নাসাই, ইবনে মাজা, তিরমিজি, নাকি এই হাদিস ছাড়া মানবো না। মুআজ্জাজ মুহতারাম, আপনি শুনুন, আপনাকে বিশ্ববিখ্যাত হাদিস থেকে আপনাকে প্রমাণ দেব আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার উপরে দুরূদ পড়লে, দুরূদ পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা কত কবুল, কত তাড়াতাড়ি কবুল করেন। হযরত উমর ফারুক আযম তিনি বলছেন, তিরমিজি শরীফ প্রথম খণ্ডে হাদিসটা আছে, ওয়া আন উমর ইবনুল খাত্তাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু হাত্তা লা ইয়াসআদু মিনহু সাইয়্যুন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা আলাইহি সালাম। হযরত উমর ফারুক আযম বলছেন, ওগো মুসলমানেরা, তোমরা যদি দোয়া করো তাহলে দোয়ার মাঝে নবীর নামে দুরূদ পড়ো, যদি দুরূদ না পড়ো তাহলে ওই দোয়াটা আ কি হবে? আসমান ও জমিনের মধ্যস্থল জায়গায় মাওকুফ মানে স্তব্ধ হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, আল্লাহর দরবারে কবুল হবে না। যদি নবীর উপরে দুরূদ পড়ে নাও, আল্লাহ তাআলা তোমার দোয়াটা কবুল করে নেবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, এ নবী পাক কার নাম মুআজ্জাজ, এ নবী আমাদের মতন নয়। এটা আপনার বর্ণনা দিতেছিলাম, আয়াত পড়েছিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। মুআজ্জাজ, এর উপরে আমার একখানা কিতাব আছে, একখানা বই লেখা আছে আমার, যুক্তির বিচারে ইসলাম। এই বইটা যদি পান করে নেবেন, হাজারো দলিল দেওয়া আছে, কোরআন থেকে হাদিস থেকে আপনার যুক্তি দেওয়া আছে বিভিন্ন।